আমার দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমার 11তম পর্ব। দশম পর্বে আপনারা দেখেছেন আমি লোকাল সাইট সিন করেছি এবং এটাই ছিল আমার শেষ সাইট সিন। তো এরপরে আমরা হোটেলে ফিরে এসেছি এবং খেয়ে দিয়ে আমরা সবাই ঘুমিয়ে পড়েছি। তো কাল সকালে আমরা স্নানে যাব। তো কাল হবে আমাদের এই পুরীতে শেষ দিন, অর্থাৎ আমরা 3 দিন অতিক্রান্ত করেছি পুরীতে। তার আগে দুদিন বাসে ছিলাম, আপনারা দেখেছেন আমরা সাইট সিন করেছি, কিছু লোকাল সিন করেছি, পুরীতে ঘুরেছি, সব দেখিয়েছি। তো কালই হবে আমাদের এখানে শেষ দিন। তো তার আগে হবে সমুদ্র স্নান। তো আমরা আজ চলেছি সমুদ্র স্নান করতে। যেহেতু আজ পঞ্চম দিন, আজ আমাদের এখানে শেষের দিন। কাল সকালে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো তার আগে আপনাদের দেখাবো আমি সমুদ্রে স্নান করে আমার পরিবার সহ কত মজা করেছি, তার কিছু ভিডিও আপনাদের ভালো লাগবে দেখতে। এই অনাবিল সমুদ্রের যে আনন্দ স্নান করে, সেটা তো বলে বা দেখিয়ে বোঝানো যাবে না। আপনাদের অবশ্যই আসতে হবে পুরীতে একবার এই স্নান করতে, এই সুন্দর দৃশ্য দেখতে, মন্দির দেখতে, জগন্নাথ দেবকে দর্শন করতে, আরও অনেক কিছু। তো অবশ্যই আপনারা আসবেন। নানা রকম যানবাহনের ব্যবস্থা আছে, ট্রেন থেকে বাস থেকে শুরু করে সব কিছুই আছে। আপনারা অবশ্যই একবার এসে পুরী ঘুরে যান, জগন্নাথ দেবকে দর্শন করে যান আর ওনার আশীর্বাদ নিয়ে যান, আর স্নান করুন এই সমুদ্রে। দারুণ আনন্দ হবে, আপনারা উপভোগ করবেন এই স্নান করার দারুণ আনন্দ। আমি আমার পরিবার সহ এসেছি যেহেতু পুরীতে, আর স্নান করে দারুণ আনন্দ করেছি, খুব মজা করেছি আজকে। আর যেহেতু শেষের দিন, ওই জন্যে ভিডিও বানিয়েছি আপনাদের দেখাবার জন্য। দারুণ আনন্দ এই সমুদ্র স্নানে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কি আনন্দ করেছি, সবাই আনন্দ করছে। সমুদ্রের ঢেউয়ে, এই বড় বড় ঢেউয়ের মধ্যে নিজেকে হারিয়ে যেতে খুব ভালো লাগছে। আমরা অনেকক্ষণ ধরে স্নান করেছি সমুদ্রে, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা আমরা স্নান করেছি।
দর্শক বন্ধুরা, আমার এই ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন আমাকে। আর আপনাদের যদি এই চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তো অবশ্যই একবার করে নেবেন। আপনাদের এই কমেন্ট, লাইক, শেয়ার জন্যে আমি আমার ভিডিও বানাতে সাহায্য পাবো। তো আপনারা অবশ্যই আমার এই সাহায্য করবেন ভিডিও করতে। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে, আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা যদি আপনাদের সত্যিই ভালো লাগে, তো অবশ্যই একবার বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন এই চ্যানেলটিকে, আর একটু কমেন্ট করবেন। দর্শক বন্ধুরা, আজ যেহেতু শেষের দিন, শপিং তো বানতাই হ্যাঁ, তো চলে আসলাম শপিং করতে। সন্ধেবেলা আমরা বেরিয়ে পড়লাম। এই স্বর্গদ্বারের কাছে যে দোকানগুলি আছে, সুন্দর সুন্দর সাজানো গোছানো দোকান, দারুণ কম দামে আপনি অনেক ভালো ভালো পোশাকপত্র বা আদার্স জিনিস আপনি কিনতে পারেন। কম দাম আছে, আমি কিনেছি আর দেখেওছি জিনিসগুলো সুন্দর সুন্দর, একটু অন্য ধরনের, তো আপনারা নিতে পারেন, দারুণ সুন্দর। আর সবশেষে আপনারা যেটা কিনবেন সেটা হলো পুরীর বিখ্যাত খাজা। পুরীতে আসবেন আর খাজা নেবেন না, তাই কখন হয়? আপনারা অবশ্যই পুরীতে এসে খাজা নেবেন। এখানে প্রচুর দোকান আছে, নৃসিংহ সুইটস আছে, দারুণ সুন্দর বানায়। তো আমার পছন্দ ছিল গাঙ্গুরাম। গাঙ্গুরামের খাজা আমার খুব ভালো লাগে। আর গাঙ্গুরাম এখানে একটি সুন্দর দোকান আছে, ওই যে দেখা যাচ্ছে দেখুন, গাঙ্গুরাম সুইটস, খুব সুন্দর সাজানো গোছানো দোকান এবং কোয়ালিটিতেও খুব ভালো। তো আপনারা খাজা অবশ্যই কিনবেন, গাঙ্গুরাম হোক বা অন্য কোনো দোকান হোক, অবশ্যই খাজা নেবেন আপনাদের বাড়ির সবার জন্য। তো পুরীতে এসে অবশ্যই খাজা নিন। গাঙ্গুরামের খাজা আমি নিলাম আপনাদের সবার জন্য।
কম দাম থেকে বেশি দাম সব ধরনের খাজা এখানে আপনি পেয়ে যাবেন। আপনার যেমন ইচ্ছা তেমন নিয়ে নিন। আর কি, সবই কেনাকাটা এখানেই শেষ হলো। তো সন্ধেবেলা ছেলের ইচ্ছায় আমি চললাম, ছেলে আর আমি উটের পিঠে। ছেলেকে 50 টাকা নিল আর আমাকে 100 টাকা নিল। সুন্দর উটের পিঠের অভিজ্ঞতা নিলাম। আপনারাও অবশ্যই একবার উটের পিঠে চড়বেন, উটের পিঠের অভিজ্ঞতা অবশ্যই নেবেন। আর কি, এখানেই সমাপ্ত হলো আমাদের পুরীর শেষ রাত। আর সকাল হলে সেই দুঃখের সঙ্গে আমাদের আজ পুরী ছাড়তে হচ্ছে। দুঃখের সঙ্গে সত্যি এতদিন পুরীতে ছিলাম, খুব আনন্দে ছিলাম। আজ চলেছি আমরা, যাব ঠিক bus stand, Malatipur bus stand, যেখানে আমাদের বাস রাখা আছে, যেখানে আমরা এসেছিলাম, দেখিয়েছিলাম আমি আপনাদের। তো সেখানে পৌঁছে যাব। সেখান থেকে আমাদের যাত্রা শুরু হবে বাড়ির দিকে। আর পথে যেতে যেতে আমরা কিছু সাইট সিন করব, সেগুলো দেখাবো আপনাদের। তো আমরা মালতীপুর বাস স্ট্যান্ডে এসে গেছি, উঠেও পড়েছি বাসে, ছেড়ে দিয়েছে আমাদের বাস। তো আমরা চলেছি বাড়ির উদ্দেশ্যে এবং যেতে যেতে কিছু সাইট সিন আমরা করব, যা দেখাবো আমি আপনাদের, আপনাদের ভালো লাগবে। আজ ষষ্ঠ দিন, ষষ্ঠ দিনে আমরা চলেছি বাড়ির উদ্দেশ্যে। সপ্তম দিনে আমরা বাড়ি পৌঁছাবো। তো আজ সারাদিন আমরা সাইট সিন করব, সারা রাত্রি বাস চলবে, সকালবেলা আমরা বাড়িতে পৌঁছবো। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরের ভিডিওয়ে।